হলো আপনার এই সমস্যারই।
এখানে ময়লা আবর্জনা ভিতরে রেখেছেন কেন? আপনি যে জায়গাটা রেখেছেন এটা কি পরিষ্কার?
না,
এই পানি দেখুন না, একদম ড্রেনে পানি দেখুন।
না না এই পানি স্যার, আমাদেরকে এটাই দিয়ে যায়।
টকটা কালেক্ট করেন, কি দিয়ে টক করেন?
জি স্যার, টকটা আমাদের তেঁতুল দিয়ে চিনি দিয়ে যে মিষ্টি টকটা, ওটা আমাদের তেঁতুল আছে, তেঁতুল আমরা তো পাইকারি কিনে নিয়ে আসি কারণ বাজার।
তেঁতুল, তেঁতুল কোথা থেকে পান? কোথা থেকে? এই কারণ বাজার, ওই যে পচা তেঁতুল।
স্যার আমাদের তো স্যার এই একটাই ওয়ে আছে স্যার, এছাড়া আমাদের আর কোনো ওয়ে।
কি ছিল ওগুলো?
এর ভিতরে ছিল কালকে রাত্রে আর কি শেষ হয়ে গেছে আমাদের মাল, মানে এখন মালটা আর কি তৈরি করতেছি বাসা, এটা ভাত আমাদের খাওয়ার না, নিচেটা ময়দা, ময়দা ময়দা জি।
শেষ হয়ে গেছে। এটা থেকে নিচে এটা কি? এটা ময়লা সামান থামান, এটা বললেন দেখি ময়দা। এটা কি আছে?
এটার ভিতরে যে এগুলো ছাতা, কন্ডেন্স মিল্ক, কন্ডেন্স মিল্ক,
হ্যাঁ, এটা কি আছে বলেন? এই পলিথিনে? হ্যাঁ, গুড়।
এটা এটা গুড়। জি
ওখানে রেখেছেন কেন? পরিষ্কার জায়গায় রাখতে পারতেন। ও, এগুলো পরিষ্কার করে ফেলেছেন তাই না?
জি।
আগে মেসেজ পেয়েছেন নাকি?
এটা না না, এটা ফ্রিজ নষ্ট আমাদের,
নষ্ট ফ্রিজ এখানে রেখেছেন কেন?
এটা ঠিক করা গেল লোক আজ ভাঙতেছে।
আপনার মূল্য তালিকা কই?
জি স্যার, একটা বালতি আছে,
খাবারের মূল্য তালিকা কই? এই বালতিতে কি আছে? বের করেন,
এটা মনে হয় টক,
বের
টক টক,
এখানে রাখেন। এই এইগুলো কি? চারিদিকে
এটা হলো টক, এটি টকের আর কি মরিচ ওগুলা লেগে রয়েছে,
এগুলো ময়লা হয়ে লেগে আছে।
ময়লা না স্যার, এটা মরিচের আর কি টকের আর কি।
ময়লা এখানে লেগে থাকবে কেন?
এটা কবে বানানো? এটা সকালে বানানো হয়েছে,
খোলা অবস্থা রেখেছেন?
না ফ্রিজে রাখছি তো এই কারণে, এটা বাইরেই ছিল।
না না না, ফ্রিজে রেখেছেন। এই রাখার
হ্যাঁ ঢাকা ডাইকা দুই বানালে বানাই, এদিকে আও, এদিকে আও।
কাছে আসেন, কাছে আসেন আপনি। এটা রাখার নিয়মটা কি?
ঠিক আছে, ফালাই দেবো না, না না ডাইকা দাও।
থামেন থামেন, না নিয়মটা কি? চলেন বাইরে যাই একটু দেখি। আলুগুলো কি? এই যে চারিদিকে যে কি টক,
এইটাই টকের মশলা, মিষ্টি টকের।
মিষ্টি টক ভালো, কিন্তু মশলা তো চারিদিকে বাইরের সময় তো লেগে আছে।
আচ্ছা ঠিক আছে,
না থামেন থামেন, ঠিক ঠিক আছে, ঠিক নাই তো?
দাঁড়ান, রাখেন রাখেন রাখেন।
ঠিক আছে, এটা
না ঠিক নেই,
ময়লা আবর্জনা তো লেগে আছে, কিন্তু চারিদিকে লেগে আছে তো।
মশলা স্যার, আমি পরিষ্কার
আবার এটি নিয়ে রাখার নিয়ম কি? ইনট্যাক্ট করে রাখা।
দেখলাম
আপনি তো খোলা অবস্থায় ফ্রিজে রেখে দিয়েছেন। ফ্রিজে বিভিন্ন রকমের খাবার আছে।
এ মূল আর হবে না, আপনি কে প্রতিষ্ঠানের? আর ফুচকা বানান, ফুচকা বানান। দেখি আপনার হাতটা।
এই এত বড় নখ রেখেছেন কি করে?
এটা তো এটা গ্লাস করা হয়, গ্লাস থাকে আপনার পলিথিনের গ্লাস, হ্যান্ড গ্লাস, মানে এটা দিয়ে বানাই মশলা লাইন তো।
কয় গ্লাস? আপনার ডান হাতে এরকম করেন, এত বড় নখ রেখেছেন কেন?
এই যে লোক কত বড় বড়,
আপনার হাতের এগুলো সমস্যা আছে তো? এই যে
এই যে পিএস কাটছি তো সকালবেলা, এটা ছুরিটা
আপনার হেলথ সার্টিফিকেট আছে? সিভিল সার্জন মহোদয় হেলথ সার্টিফিকেট দেন যে আপনি শারীরিকভাবে ফিট, আপনার কোনো কন্টেজিয়াস ডিজিজ এগুলো কিছু নেই। অন্য একটা সার্টিফিকেট দেবেন, প্রত্যয়ন দেবেন। এটা ছাড়া তো আপনি এই যে খাদ্য সংশ্লিষ্ট কাজকর্ম করতে পারবেন না।
ঠিক আছে।
এইটা কি কোথায় দেন? এটা ফুচকা, ফুচকা বা চটপটি, তাই না?
এটা হলো ফুচকার জন্য মিষ্টি টক। জি
ছোট গ্লাস, বড় গ্লাস, এটা গ্লাস। ওই চটপটি ফুচকা কোথায় আছে দেখেন।
এই যে
এই এইগুলো নিয়ে আসছেন কোথা থেকে? এগুলো আর আছে না? এগুলো বস্তাতে আছে, কোন সে বস্তাটা কোথায়?
না, এখানে কোনো বস্তা নেই, পলিথিনে থাকে, পলিথিন ঢাইলে আলাই।
এই থামেন, এগুলো কি?
এটা হলো মশলা, চটপটি মশলা।
থামেন, এই যে এইগুলো রেখেছেন, এটার নাম কি?
এটা হলো আপনার সমোসা বানা সকালে,
সমস্ত বাজার টুকু রেখেছেন কোথায়? এটা এটা খারাপ অবস্থা তো, কিছু ঠিক আছে বলেন।
পলিথিনে ঢাইকে রেখে।
এটা কি?
এটা হলো আপনার এই সমোসারই,
এখানে ময়লা আবর্জনার ভিতরে রেখেছেন কেন? আপনি যে জায়গাটা রেখেছেন এটা কি পরিষ্কার?
এটা হলো সমোসার বানানোর মশলা।
আর এইগুলোতে কি আছে?
এগুলো হলুদ মরিচ, তরকারি রান্না করি তো দুপুরবেলা খাওয়া দাওয়া করি।
হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এই কন্টেনারে কি আছে?
এটা হলো মশলা, চটপটি মশলা, ওটা চটপটি মশলা।
পরিষ্কার জায়গায় রাখতে পারবেন এগুলো? এত পরিষ্কার জায়গায় রাখতে পারবেন না তো। ময়লা আবর্জনা স্তূপের ভিতরে রেখে দিয়েছেন এগুলো।
এটা পরিষ্কার, আপনার পরিষ্কার করে দিলাম সব, ময়লা কোনো জায়গায় রাখ।
পরিষ্কার করে ফেলবেন। ফুচকা এগুলো, ফুচকাগুলো কোথায় রেখেছেন? আরগুলো বস্তা আছে না?
এগুলি নিউ মার্কেট দেয় স্যার।
বস্তা সেই কই সে সেগুলো
হ্যাঁ, পলিথিনে থাকে, পলিথিন শেষ হয়ে গেছে, এটা ডাইলে রাখছি, এক ব্যাগ ছিল, ডাইলে রাখছি, পলিথিন হালাই গেছে। আবার মাল আসবে সন্ধ্যার পর।
বিকেল আর একবার আসবে। ক্যাশ মেমো দেয় না তারা বিক্রি করার সময়?
না স্যার,
ক্যাশ মেমো নিতে হবে। আমরা এগুলো রুটে যেতে চাই, সোর্স কোথা থেকে পেয়েছেন সেটা আমরা একটু দেখতে চাই।
ক্যাশ মেমো দেয় না।
আপনাদের নামে তো অনেক কমপ্লেন, আপনাদের খাবারগুলো খেয়ে অনেকে পেটে বিভিন্ন রকম পীড়া দেখা দিচ্ছে। ওগুলো কি
এগুলো আমাদের খাবার, তরকারি পাক করে রাখছি, আমরা নিজেরা খাই চেষ্টা।
আপনাদের খাবার? খোলা অবস্থা রেখেছেন কেন?
এগুলো মাছ আমাদের।
এই আমাদের তরকারিগুলি রেখে দিচ্ছি, ভাত খাই বেশটা।
খোলা রাখতে পারবেন না। একটু মিষ্টি দিয়েছেন তাই না? অল্প মিষ্টি দেওয়া আছে, একটু চিনি দেওয়া আছে তাই না? এই চিনিগুলো কোথায় রেখেছেন?
চিনি এই যে সামনে আছে।
চলেন একটু দেখান তো দেখি।
আচ্ছা, দেখা তো চিনিগুলো।
এবার একটু চিনিগুলো দেখো।
আর একটা আছে ঘন চিনি দেন,
না না, এটা এটাই চিনি, এটাই আমাদের চিনি, এটাই।
একই দোকানে।
হ্যাঁ, কি বলি, চারটা দোকান, ওই কোনায় একটা আছে।
এটা হলো এক দোকান, পাশে আরেক দোকান আছে, মানে চারটা দোকান আছে।
আপনারা কি চা বিক্রি করেন? কত করে এগুলো?
এই এখানে চা
এটা ওয়ান টেন পঁচিশ মাটির কোথায় লিখছেন? এই যে এই জায়গায় লেখা আছে, সামনে দুটো মেনু দেওয়া আছে।
এর ভিতরে কি গুঁড়া দুধ দেওয়া? হ্যাঁ, পাউডার পাউডার দুধ।
আমরা বইলা দিই, কাস্টমারও বইলা দিই।
বলে না কি লিখেছেন ওখানে?
মালাই চলে গেছে।
মালাই চা, মালাই মটকা, রং চা, গ্রিন টি, তুলসী টি।
মালাই চা।
এটা দেখেছেন না? এই যে
এটা হচ্ছে ডিপ স্যার, বরফ করার জন্য
ওটার ভিতরে শুধু বড় বড়
বরফ, এই যে বরফ কোথা থেকে নিয়ে আসেন?
স্যার। আমরা পানি দিয়ে, ফিল্টার পানি দিয়ে বোতল দিয়ে বরফ করি স্যার।
কোথা থেকে পানি? পানি
এই যে আমাদেরকে ফিল্টার জার দিয়ে যায় স্যার, এই যে এখানে জার রাখা আছে,
এই যে এই জারগুলা এই ইয়া করা আছে,
এই যে এই যে জারগুলো স্যার, ফিল্টারিং করে তারপর আমাদের কাছে ফিল্টার বিক্রি করে স্যার।
হ্যাঁ, এটা যার তো মুখ বন্ধ নাই।
না না, মুখ আছে স্যার, খুললে আমি যেমন পানি ইউজ করতেছি সেখানে মুখ
কোথায়?
খুলা রাখছি, পানি খাওয়া হয়েছে।
কোন কোম্পানি এটা?
না স্যার, না
হ্যাঁ, উৎপাদন মেয়াদ কোনো তথ্য দেওয়া নাই তো, তার ঠিকানা লেখা নাই যে
স্যার। এই যে কোম্পানি আমাদেরকে দিয়ে দেয় স্যার, আমরা ইউজ করতেছি।
মুখটা ছিল,
কি ছিল?
মুখ আছে স্যার, সিল করা আছে স্যার।
মুখটার ভিতরে সিল ছিল,
জি স্যার।
সিল যুক্ত আছে না? সিল যুক্ত
ইনটেক বোতল কই? ইনটেক বোতল দাও একটা, একটা ইনটেক বোতল আনো।
ইনটেক একটা বোতল অন্তে লই আইতো, দেখনে আসেনি সাইডে।
দেখি দেখি থামেন, পিঁপড়া করতেছে তাই না?
জি স্যার, চিনি স্যার।
কি করবে পিঁপড়া? হ্যাঁ, এটা কি
কোনটা? এগুলো হচ্ছে স্যার ফিল্টার, দোকান খোলা হয়েছে তো এগুলো এখন পরিষ্কার করা হচ্ছে স্যার।
এটা চকলেট মিল্কশেক বানানো হয়েছে।
পরিষ্কার করা হচ্ছে?
জি স্যার। কয়টা বাজে খুলছে দোকান?
এগারোটা।
চলেন পানি পানি দেওয়াটা দেখি আমি।
এই দো, জলদি দো, পরিষ্কার করো, পুরোটা পরিষ্কার করো।
স্যার আমরা এগুলোই খালি স্যার,
কি লেখা আছে এটা?
sir one March two thousand twenty five, মানে দু হাজার পঁচিশ সাল থেকে।
হ্যাঁ, মানে কি পয়লা মার্চ।
জি স্যার, পয়লা মার্চ।
কয়দিন মেয়াদ থাকে?
স্যার স্ক্রিনের ডেটটা ডেটটা দেওয়া নেই
ডেটটা দেওয়া নেই, তাহলে কীভাবে হলো?
স্যার, এটা তো আমাদেরকে যারা দিয়ে যায় আমরা তো ইউজ করতেছি।
তো পানি তো বের হয়ে যাচ্ছে এদিক দিয়ে।
কোনটা স্যার? এটা ওই যে বোতল ধরে আনছে না স্যার, মাত্র ঝাঁকিয়ে খায় তো পানি বের হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না না। আর একটা বিষয় হচ্ছে যেটা বিএসটি এর অনুমোদন আছে, কোথায় পাইছেন এটা?
এটা কি স্যার ঢাকনাটা করা হয়েছে যেদিন ওই দিনের সিলটা দেওয়া হয়েছে, মানে ইনটেক ঢাকনা করা হয় তো এগুলো তো আমরা ফেলে দিই স্যার, ইউজ করে ঢাকনাগুলো, ঢাকনাগুলো আবার নতুন করে রিপেয়ার করবো স্যার।
হ্যাঁ না, শোনেন আমি বলি, তাহলে পয়লা মার্চ, আজকে কোন মাস হচ্ছে?
স্যার ঢাকনাটা রিপেয়ার করা আছে স্যার।
নতুন লাগাইছেন আবার?
না স্যার, এটা কোম্পানি থেকে দিয়ে দেয়, এখানে আরো সাজানো আছে স্যার।
পানি তো আমাদের না, পানি তো আমরা কিনে আমরা খাবার জন্য নিই।
পানি তো আমরা কিনে নিই স্যার, আমরা ওই যে আমাদের খাওয়ার জন্য পানি লাগে তো ওই পানিটা ইউজ করি।
আমাদের ফিল্টার নিয়ে এটা আমরা খাই।
আচ্ছা, ওই আইস করেন কোথায়?
আচ্ছা আমরা ফ্রিজেই করি ডিপে।
ওইখানে করেন।
জি স্যার।
এই পানি দেখুন না, একদম ড্রেনের পানি দেখুন।
না না এই পানি স্যার, আমাদেরকে এটাই দিয়ে যায়।
এটা দেওয়া যায়, কিন্তু এটা তো দাম লাগে।
জি স্যার।
আর ড্রেনের পানি নিলে তো কোনো দাম লাগে না।
না স্যার, এটা দিয়ে আমরা ফ্রিজিং করতেছি, সব যত বরফ দেখবেন স্যার আমাদের প্রতিটা দোকানে আমাদের এই পানি দিয়ে করা হয়,
ঠিক আছে, ঠিক ঠিক আছে। কিন্তু ওই যে টকের ব্যাপারে আমাদের কোশ্চেন, আপনারা যে টকটা কালেক্ট করেন, কি দিয়ে টক করেন?
আমরা বাইরের বরফ ইউজ করি না স্যার। জি স্যার, টকটা আমাদের তেঁতুল দিয়ে চিনি দিয়ে যে মিষ্টি টকটা, ওটা আমাদের তেঁতুল আছে, তেঁতুল আমরা তো পাইকারি কিনে নিয়ে আসি কারণ বাজার স্যার।
তেঁতুল, তেঁতুল কোথা থেকে পান? কোথা থেকে? এই কারণ বাজার থেকে। ওই যে পচা তেঁতুল।
আমাদের তো স্যার এই একটাই ওয়ে আছে স্যার, এছাড়া আমাদের আর কোনো ওয়ে নেই স্যার।
এখন ওই হচ্ছে সবগুলো পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে,
স্যার ইনশাল্লাহ আমরা দোকান যথেষ্ট পরিমাণ পরিষ্কার পরিচ্ছন্ন রাখি
হাইজিন মেনটেন করতে হবে।
স্যার, আমরা যথেষ্ট চেষ্টা করি স্যার।
আর একটা বিষয় হচ্ছে যে তেঁতুল যেখান থেকে কিনেন, তারপরে চটপটি ফুচকা যেখান থেকে কিনেন, সবগুলো ক্রয়ের ক্যাশ মেমো এর সংরক্ষণ করতে হবে।
জি স্যার, ক্যাশ মেমো ইনশাল্লাহ করে রাখবো স্যার।
আমরা একটু ভেরিফাই করে দেখতে চাই যে কোথা থেকে।
আমরা বিগত বহু বছর ধরে করে আসছি, আমাদেরকে এভাবে আর কি এক সেলার থেকে আমরা সব কালেক্ট করি। তো আপনি এখন বলে গেছেন, নেক্সট টাইম থেকে আমরা করে রাখবো ইনশাল্লাহ।
হ্যাঁ, কিন্তু কোনো ক্যাশ মেমো এখনো পর্যন্ত নেই বহু বছর ধরে।
না স্যার, আমাদের তো স্যার এগুলোতে ফুচকার জন্য সামান্য ক্যাশ মেমো দিয়ে যায় না স্যার।
ফুচকা খেয়েই পেটের সমস্যা হয় এবং এখানে তারপরেও খায় সবাই, কারণ একটা জায়গাটা সুন্দর খোলামেলা পরিবেশ, সন্ধ্যার সময় সবাই এসে তারা একটু বাতাস খায়, বাতাস এখানে বাতাসও রয়েছে, পরিবেশটা খুব সুন্দর, বসে গল্প করে আর আপনার কাছে ফুচকা খেয়ে পেটের সমস্যা নিয়ে বাসায় চলে যায়।
ইনশাল্লাহ রাখবো স্যার। জি জি স্যার, পাবলিক প্লেস তো। জি স্যার, জি জি না স্যার, ইনশাল্লাহ আজ পর্যন্ত হয় বলে মনে হচ্ছে না সমস্যা। কাস্টমার রেগুলার কাস্টমার আসে আমাদের।
তো অনেকে কমপ্লেন দেয় আমাদের কাছে যে দৈনন্দিন বিরুদ্ধে এইরকম সমস্যা হচ্ছে।
কমপ্লেন আসলে কি এটা বলতে গেলে অনেক কথা, কাস্টমারের চাইতে আমাদের শত্রুপক্ষ বেশি দোকান হাঁটানোর জন্য আমাদের। দেখ এগুলো বলে লাভ নেই তো স্যার, আপনি যেভাবে বলছেন এভাবে করবো নেক্সট টাইম থেকে ইনশাল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন বজায় রাখতে হবে, একই সাথে পাকে ক্যাশ মেমো সংরক্ষণ করতে হবে, ঠিক আছে?
জি স্যার, ইনশাল্লাহ দোয়া করবেন স্যার। জি স্যার।
আর ওই যে টকগুলো কি হবে তাহলে এখন?
স্যার টকগুলো আমরা ফেলে দিব যদি আপনি মানা করেন।
দেন, ফেলে দেন, ফেলে দেন, না ফেলে দাও না, আমার আমাদের উপস্থিতি।
এই ফেলে দাও, টক ফেলাও।
টকলা ফেলে দাও।
স্যার আপনারা যেভাবে বলবেন আমরা ওইভাবে করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, টকটা, হ্যাঁ
এরপর থেকে প্রত্যেকটা জিনিসে ক্যাশ মেমো নেবেন, প্রত্যেকটা জিনিসে যে ক্যাশ মেমো দেবো না তার সাথে বিজনেস করার দরকার নেই আমার, দরকার আমার স্ট্যান্ড বন্ধ থাকুক।
কোথায় টকগুলো? টকগুলো কই?
কি ফেলে দিচ্ছে নাকি আগে?
টকগুলো কোথায়?
না না স্যার, আমরা ফেলে দিচ্ছি ওটা, ওটা আমাদের ওয়েস্টেজ তো কারণ আগেই ফেলে দিচ্ছি, নিচে রেখে দিচ্ছি।
ফেলে দেওয়ার জন্য। আমরা এসেই সব ওয়েস্টেজ হয়ে যাচ্ছে, এর আগে ওয়েস্টেজ ছিল না, সবগুলো সমানে খাওয়ানো হয়। এই তো সমস্যা এক এখানে।
না স্যার, আমরা সব খাওয়াই না স্যার।
আপনারা নিজেরাই নিজেদের কাজ যদি করেন তাহলে আমাদের আপনাদের তদারকি করার প্রয়োজন হয় না, আমাদের আসলেই হয় না।
জি স্যার, বুঝতে পারছি, সরি স্যার, সরি স্যার,
আমরা আসবো, দেখবো সব কিছু ঠিকঠাক আছে, চলে যাবো।
জি স্যার, সরি স্যার।
কিন্তু বাসি খাবার, পচা খাবার যখন আমরা পাই, আপনারা সবাই একই রকম উত্তর দেন যেগুলো স্টাফদের খাওয়ার জন্য ফেলে দেওয়ার জন্য, ওয়েস্টেজ, এগুলো ব্যবহারের জন্য না।
না স্যার, আমরা কোনো পচা বাসি ইউজ করি না। না, যেগুলো আমাদের ওয়েস্টেজ আমরা বলে দিই স্যার, আর যেগুলো ব্যবহার সবগুলো ভেতরে রাখা থাকে sir. Sorry sir, next time থেকে আর হবে না ইনশাল্লাহ।
এগুলো করেন না, একটা একটা সতর্ক
ওই আপনাদের কর্মচারীর নখও বড় দেখলাম আমরা। এই যে দেখেন না এরকম দেওয়া আছে, আপনার ফুচকার প্যাকেটও এরকম থাকবে,
জি স্যার, ইনশাল্লাহ আমরা বলে দিব স্যার আজ থেকে।
আঠারো ঠিক আছে, গুড।
কখনোই পাই না আমরা এগুলো। ঠিক আছে,
এরকম থাকতে হবে।
আজকের পর থেকে আর ভুল হবে না স্যার ইনশাল্লাহ।
এগুলো আপনার শাস্তিযোগ্য অপরাধ।
আজ সরি স্যার, এবারের মতো আসলে ভুলে গেছেন তো স্যার।
ধানমন্ডির মতো জায়গায় এরকম করে করা যাবে না, বুঝতে পেরেছেন?
জি স্যার,
এখানে সব সচেতন লোকজন আসে, ছাত্র ছাত্রীরা আসে, আপনার অবশ্যই ট্রেসিবিলিটি থাকতে হবে, মেয়াদ উৎপাদন কত, মেয়াদ উত্তীর্ণের তারিখ কত, এগুলো থাকতে হবে।
জি স্যার, জি স্যার,
আমরা যে ফাইন্ডিংসগুলো পেলাম, বুঝতে পেরেছেন তো?
জি স্যার, আজ থেকে আর ভুল হবে না স্যার ইনশাল্লাহ, সব সংশোধন করে ফেলবো স্যার।
এগুলো থাকবে। ঠিক আছে, সতর্ক করে আজকে তিন হাজার টাকা জরিমানা করা হলো। পরের বার যদি এরকম পাই আমরা কিন্তু বড় ব্যবস্থা নিব, ঠিক আছে?
এটা সতর্ক করা হলো আপনাকে, জাস্ট সতর্ক করা হলো যে এগুলো করতে পারবেন না।
ফুচকা টুচকা।